প্রিয় বন্ধুরা, আপনারা যারা মাঠ করেছেন বা মাঠ করবেন, আপনাদের যদি পা ভি করে দাঁড়ালে পা লেগে যায় তাহলে আপনার কখনো ডিফেন্সের চাকরি হবে না। এখন প্রশ্ন হলো, তাহলে কি আপনাদের কখনোই কি ডিফেন্সের চাকরি হবে না? উত্তরে এটা নির্ভর করবে আপনার উপরে। এই হাঁটু ফাঁক করার দুইটি মাধ্যম আছে, একটা সরাসরি অপারেশন আর একটা এই ভিডিওতে সিক্রেট। আমি আপনাকে বলে দেব এই দ্বিতীয় নাম্বার ধাপটি কি আসলে। আপনি যদি দ্বিতীয় নাম্বার ধাপটি ফলো করেন তাহলে আপনার পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে আপনার হাঁটু ফাঁক হবে, এটা গ্যারান্টি থাকবে। প্রথম নাম্বার ধাপ নিয়ে আমরা একটু আলোচনা করি। অপারেশন করলে আপনাদের অনেক সময় লাগবে ভালো হইতে, ভালো হইতে হইতে আপনার চাকুরির বয়স থাকবে না। অতএব এই প্রথম নাম্বার ধাপ একেবারেই বাদ। অনেকেই পা ফাঁক করতে বালিশ, কোল বালিশ, পানির বোতল, হাঁটুর মাঝে ইট ব্যবহার করেন। আমার মতে এই সব ব্যবহার করে আপনাদের একেবারে কখনোই পা ফাঁক হবে না। অতএব এইসব যারা ব্যবহার করেন এখনই এইসব ব্যবহার করা বন্ধ করে দেন, কারণ আমার মতে এইসব দিয়ে কখনোই আপনার ফুল পা ফাঁক হবে না। তার আগে বলে দিই, যারা দুই হাজার পঁচিশ সালে ডিফেন্সে যোগদান করবা বা দুই হাজার পঁচিশ সালের পরে যারা ডিফেন্সে যোগদান করতে চাও, আপনাদের যদি পা ভি করে দাঁড়ালে দুই হাঁটু লেগে যায় তাহলে আপনি Bangladesh army, Bangladesh police, Bangladesh B G B, Bangladesh fire service, অতএব এক কথায় যদি আপনি বলতে চাই তাহলে আপনি কখনোই এই হাঁটু জোড়া লাগা নিয়ে আপনি কখনোই ডিফেন্সে যোগদান করতে পারবেন না। অনেকেই মনে করেন এক্সারসাইজের মাধ্যমে আপনাদের হাঁটু ফাঁক হবে। আমি বলি এক্সারসাইজের মাধ্যমে অনেকের হাঁটু ফাঁক হয়, তবে সেটা হালকা এবং অনেক সময় সাপেক্ষ। তাই এক্সারসাইজের সাথে আপনাদের কিছু আরও কিছু এক্সট্রা নিয়ম আছে, সেগুলো ফলো করতে হবে। আপনারা যদি অল্প সময়ে মাত্র বা পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে আপনারা হাঁটু ফাঁক করতে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই নকনি কার্ড। এই কার্ড দিয়ে আপনাদের মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে হাঁটু ফাঁক হবে, এটা গ্যারান্টি থাকবে। আর একটা কথা, আপনারা যদি এই কার্ডটি নিজে নিজে বানাতে যান, যদি ভাগ্যক্রমে মাপের কম বেশি হয় তাহলে কিন্তু আপনাদের হাঁটু ব্যথা করবে এবং হাড় ব্যাকা হবে এবং হাড় ক্ষয় যাওয়ার সম্ভাবনা আছে। তাই সাবধান, নিজে নিজে কখনো এই কার্ডটি বানাতে যাবেন না। যদি আপনারা নিজে নিজে বানান বা এইরকম সমস্যার সম্মুখীন হন তাহলে আপনাদের সমস্যার দায়ভার defense care নেবে না। আপনারা যারা এই কার্ডটি সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
আপনারা যারা ইতিপূর্বে অনেক মাঠ করেছেন, আপনাদের চাকরি হয় না, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, সেটা পা ভি করে দাঁড়ালে হাঁটু লেগে যায়, আপনাদের শরীরে কাটা দাগ বা ভেরিকেজ ভেন বা বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে আপনাদের শরীরে। আপনাদের শরীরে যাদের এই রকম সমস্যা আছে, আপনারা সরাসরি defense care থেকে আপনাদের সমস্যার সমাধান নিতে পারেন, অথবা এই সমস্যাগুলোর সমাধান আপনারা আমাদের ওয়েবসাইটে পাবেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে defence care sale B D shop. Visit করে আপনাদের সকল প্রয়োজনীয় সমস্যার সমাধান নিতে পারেন। অথবা আপনারা যারা এই রকম সমস্যায় ভুগছেন বা আপনাদের কাটা দাগ বা পায়ে ভেরিকেজ ভেন বা চোখের সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যা আপনার থাকতে পারে, সরাসরি আমাদের পরামর্শ নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা defense care চ্যানেলের নতুন ভিউয়ার্স, আপনারা সবার আগে ডিফেন্সের জব সংক্রান্ত তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের স্বপ্ন পূরণ করতে আপনাদের সকল ধরনের তথ্য দিয়ে পাশে থাকবে defense care. আর আপনাদের যাদের পা ভি করে দাঁড়ালে দুই হাঁটু লেগে যায়, আপনি ছেলে বা মেয়ে হন, আপনাদের এই সমস্যা থাকলে আপনি কখনোই ডিফেন্সে যোগদান করতে পারবেন না। এবং যদিও এই সমস্যা থাকার কারণে আপনি মাঠে যান, তাহলে আপনি মাঠ থেকে বাদ পড়বেন। আমার মতে এই সমস্যা যদি আপনাদের মাঝে থাকে তাহলে আপনার মাঠে যাওয়ার দরকার নাই। এই সমস্যা ঠিক করে তারপরে আপনি মাঠে যান। আপনারা যারা ডিফেন্সে যোগ দিতে চান, আপনাদের প্রায় আশি পার্সেন্ট প্রার্থীর এই সকল সমস্যা থাকে। এই সকল সমস্যার সমাধান করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন কাঠ, লেভেন্ডার, ভেরিকেজ ভেন স্প্রে যাবতীয় সকল সমস্যার সমাধান।